btcl থেকে যে সরকারি ব্রডব্যান্ডের লাইন দেওয়া হচ্ছে, এই লাইনটি যদি আপনি আপনার বাসায় বা অফিসে ইউজ করতে চান তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে অনলাইনে একটি অ্যাপ্লিকেশন দাখিল করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করার পর বাদবাকি কিন্তু বিটিসিএল অফিস থেকে আপনাকে ফোন দিয়ে জানিয়ে দিবে কিভাবে বা কবে কিভাবে আপনি নিতে পারবেন। তো অনলাইনে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেইটাই আজকে এই ভিডিওতে আমরা কমপ্লিটলি দেখব। তো অ্যাপ্লাই করার জন্য আপনি সর্বপ্রথম mybtcl.btcl.gov.bd এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনার নামে। তো অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন? তো এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কিছু তথ্য প্রোভাইড করতে হবে, যেরকম এখানে কাস্টমার নেম, আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং জন্ম তারিখ দিবেন। এই ঘরগুলো ফিল আপ করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এই ওটিপিটা আপনি এখানে ওটিপির ঘরে দিয়ে নেক্সটে দিবেন। তো নেক্সট পেজে আসার পর আপনি এখানে উপরে দেখেন সার্ভিস নামে একটা অপশন আছে, এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। সার্ভিস অপশনে ক্লিক করার পর এই যে নিউ কানেকশন অ্যাপ্লিকেশন, আপনি একটি নিউ কানেকশন নেবেন, তো এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন বিটিসিএল এর কিন্তু প্যাকেজ আছে, ইন্টারনেট, টেলিফোন অথবা ইন্টারনেট টেলিফোন দুইটাই, অথবা আপনি যদি চান শুধু টেলিফোন বা শুধু ইন্টারনেট সেটাও নিতে পারেন। আমি শুধুমাত্র ইন্টারনেটের জন্য অ্যাপ্লাই করতেছি, তো আমি এখানে শুধু ইন্টারনেটটা সিলেক্ট করব। তো এখানে আমি ইন্টারনেট দিলাম। ইন্টারনেট দিয়ে এখানে পেমেন্ট টাইপটা আমি প্রিপেড দিয়ে দিব। তো প্রিপেড দিয়ে দেওয়ার পর এখানে দেখেন কয় এমবিপিএস এর আপনি লাইন নেবেন, 5 এমবিপিএস, 10 এমবিপিএস, 20 এমবিপিএস, ওদের বেশ কিছু প্যাকেজ আছে। এখানে কিন্তু টাকার অঙ্কটা দেখেন দেওয়া আছে যে আপনার 5 এমবিপিএস এ মাসে কত টাকা দিতে হবে। 5 এমবিপিএস এ মাসে 500, 10 এমবিপিএস এর জন্য মাসে 800 এবং 20 এমবিপিএস এর জন্য মাসে 1250 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি আপনার চয়েস মতো যেটাতে অ্যাপ্লাই করতে চান সেটাই অ্যাপ্লাই করবেন। তবে এখানে একটু বলে রাখি, এই যে 10 এমবিপিএস এর যে লাইনটা আছে, এই 10 এমবিপিএস এর লাইন নিলে কিন্তু আপনি ফ্রি একটি Router পেয়ে যাবেন। 5 এমবিপিএস এর লাইন নিলে কিন্তু রাউটারের খরচাটা আপনাকে নিজেই দিতে হবে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে আবার পুনরায় আপনাকে বেশ কিছু তথ্য ফিল আপ করতে হবে যে আপনি কোথায় আপনার লাইনটা নেবেন সেটা একটা ডেসক্রিপশন এখানে দিতে হবে। তো এখানে আসার পর আপনার নাম, মোবাইল নাম্বারটা অটো চলে আসছে। এরিয়া টাইপ নিউ এরিয়া, আপনি যদি আগে নিয়ে থাকেন তাহলে এক্সিস্টিং এরিয়া দিয়ে দেবেন, আমি নিউ নিচ্ছি সেজন্য নিউ এরিয়া। এরপর আপনাকে বিভাগ, জেলা, উপজেলা, আপনার যে ঠিকানা আছে এটা কমপ্লিটলি এখানে দিয়ে দিবেন। ডিভিশনের ঘরে বিভাগ, তারপর জেলা, থানা, এরিয়া এবং আপনার যে পোস্ট কোড আছে পোস্ট কোডটা দিয়ে দিবেন।
এরপর হচ্ছে আপনার রোড নম্বর, রোড নম্বর যদি থাকে রোড নম্বর দিয়ে দিবেন, বা রোডের যদি নাম থাকে রোডের নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার হাউস নাম, এরপর হচ্ছে আপনার হাউস নেম অথবা নাম্বার, আপনার যে হোল্ডিং নাম্বার আছে আপনি হোল্ডিং নাম্বারটা দিয়ে দিতে পারেন এই জায়গায়। এখানে দেখেন যেই অপশনগুলোর মাথায় লাল একটি স্টার চিহ্ন দেওয়া আছে, এই বক্সগুলো কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এরপর এখানে আইডি টাইপ, আইডি টাইপ আমি এনআইডি দিয়ে করতেছি, এই জন্য এনআইডি সিলেক্ট করলাম। এনআইডি সিলেক্ট করার পর এখানে যে আইডি নাম্বার, আপনার যে এনআইডি নম্বর আছে এনআইডি নম্বরটা এখানে দিয়ে দিবেন। আমি যেহেতু ব্যক্তিগতভাবে নিচ্ছি এজন্য এখানে প্রাইভেট লাইন দিয়ে দিলাম। তো এখানে সবগুলো ঘর ফিল আপ করার পরে এখানে দেখেন আপলোডের অপশন আছে, NID front side, back side এবং ফটো। আপনার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডটা মোবাইল থেকে একটা ছবি তুলে নেবেন। মোবাইল থেকে ছবি তুলে এখানে প্রথম হচ্ছে আপনার আইডি কার্ডের যে ফার্স্ট পার্ট আছে, মানে প্রথম পার্টটা আছে, প্রথম পার্টটা আপলোড দিবেন। এরপরে ব্যাক পার্ট আপলোড দিবেন। দেওয়ার পরে আপনার যে ছবি আছে ছবি আপলোড দিবেন এবং এখানে খেয়াল করবেন আপনার ছবির সাইজ যেন 500 কেবির নিচে হয়। তো আমার এনআইডির ফার্স্ট পার্ট, ব্যাক পার্ট এবং ছবি আপলোড করা শেষ। ছবি আপলোড করার পরে এখানে নিচে দেখেন গুগল ম্যাপ দেখাচ্ছে, আপনি যে লোকেশনটা দিয়েছেন সেই লোকেশন এখানে দেখা যাচ্ছে, দেখেন লোকেশন ফাউন্ড, মানে আমার লোকেশনটা এখানে ট্র্যাক করে ফেলছে। পরে সেখানে বিলিং মেথড, আপনি কিভাবে বিল পেমেন্ট করতে চান, ইমেইলের মাধ্যমে নাকি ইমেইল SMS দুইটারই মাধ্যমে, সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে ইমেইল এবং SMS দুইটাই দিচ্ছি। তো বিলিং অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখেন আমি উপরে যে ফর্ম ফিল আপ করছিলাম যে আমার ঠিকানাটা কোথায়, ঠিকানাটা কিন্তু এখানে অটো ফিল আপ হয়ে গিয়েছে। এরপরে নিচে দেখেন এখানে একটা টিক চিহ্ন আছে, I have read and accepted terms and condition, এখানে একটা টিক চিহ্ন দিয়ে সাবমিট দিয়ে দিবেন। তো সাবমিট দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। সাবমিট করার পর এখানে যে ডিটেলস অপশন আছে, দেখেন একটা ডিটেলস অপশনে গেলে আপনাকে একটি পিডিএফ ফাইল দিবে, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন কপি। অ্যাপ্লিকেশন কপিটা আপনি আপনার কাছে রেখে দিবেন। তো আপনার অনলাইনে কাজ এতটুকুই, আপনি অনলাইনে শুধু অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, বাদ বাকি কিন্তু আপনাকে বিটিসিএল অফিস থেকে ফোন দিবে। ফোন দিয়ে আপনার ঠিকানা এবং যাবতীয় যদি আর কোনো তথ্য লাগে সেটা তারাই কনফার্ম করে নেবে। কনফার্ম করে নেওয়ার পর আপনাকে একটি নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে এসে আপনার বাসায় বা অফিসে বিটিসিএল এর লোক এসেই কিন্তু আপনার সমস্ত কানেকশন দিয়ে যাবে তারা।